Hello আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছো। আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা তো জানো রাত বারোটার পরে new booyahpass আসবে। আমরা রাত বারোটা পর্যন্ত অপেক্ষা করতেছিলাম new booyahpass-এর জন্য। New booyahpass আইছে, এটা আমরা দেখবো কি কি দিছে, আইটেম কি কি আইছে। আমরা বুয়া পাসটা এখন নেওয়ার চেষ্টা করবো। আমার আইডিতে তিনশো ডায়মন্ড আছে, আর আমার আগে কয়েকটা টোকেন আছে, পঞ্চাশটা মতো টোকেন আছে। আর এখন স্পিন মেরে বুয়া পাসটা বের করে ফেলবো। এখনও গান স্ক্রিন দিছে, ভালো ভালো আইটেম আইছে, একটা ব্যাকপ্যাক, লুট বক্স এগুলো আইছে যাবতীয়। তোমার এইখানে আমার একটা জিনিস ভালো লাগছে, এখানে একটা ইমোট দিছে, একটা বান্ডেল। ইমোটটা আমার কাছে অনেক ভালো লাগছে, স্কাই বুট আকাশ থেকে যে নামে এটা। আর এই যে ইমোট, এই ইমোটটা আমার কাছে অনেক ভালো লাগছে, ইমোটটা আমার কাছে অসাধারণ লেগেছে। আর এটা বান্ডেলটাও মোটামুটি ভালোই আছে, বান্ডেলটা অ্যানিমেশন আছে, কিল করলে ইফেক্ট আছে, অনেক কিছু আছে। আমরা এখন booyahpass নর্মালটা নিব, এর আগে প্রিমিয়াম booyahpass নিয়েছিলাম, বাট এখন নর্মালটা নিব। আমার কাছে এত ডায়মন্ড নাই, বাট এখন আমরা পরে নেওয়ার চেষ্টা করব। আর এখানে দিছে ইলেট পাসের বান্ডেল, বেজেস, আফতার ব্যানার এগুলা দিয়ে দিছে এখানে। আমরা এখন যাব ওইটা বের করতে। আমার আইডিতে আছে তিনশো আঠারো ডায়মন্ড। আমরা এখন স্পিন মারা শুরু করব। ডায়মন্ড যেহেতু আছে, আর পঞ্চাশটা একান্নটা টোকেন আছে, আবার নব্বই টোকেন যেটা আছে এটা নিয়ে নেব। আর এখন স্পিন করা শুরু করব নব্বই ডায়মন্ড দিয়ে। দেখি কয়টা করে টোকেন দেয় আমাদেরকে। স্পিন করা শুরু করা যাক। এখন স্পিন করা শুরু করা যাক। এখন নব্বই ডায়মন্ড স্পিন দিয়ে দিলাম, দেখি কি দেয়। ও ভাই, এখন থেকে তো অনেক ফাস্ট করছে, অনেক তাড়াতাড়ি বাইরে হয়ে যায়। ও ভাই, টোকেন তো দেয় না বলা ঠিক, মাত্র বিশটা টোকেন দিছে, একান্নটা টোকেন হয়েছে, একাত্তরটা টোকেন, আর বেশি লাগে না, নব্বইটা টোকেন লাগে, আর মাত্র উনিশটা। না ভাই দিতেছে না ভালো করে টোকেন, পাঁচটা দিছে দুইবার, এবার ছাব্বিশটা টোকেন দিছে, সাতানব্বইটা হয়ে গেছে আমাদের। আমাদেরকে booyahpass এখন নিতে পারবো, সাতানব্বইটা টোকেন হয়েছে। এখন ছোটোটা নিব, আগেরবার নিয়েছিলাম প্রিমিয়াম booyahpass, এখন নিব ছোটোটা। হ্যাঁ, এখন আমরা যা পাই ক্লেম করব, বেশি পাবো না, এক লেভেল থাকবে আর কি। হ্যাঁ, আমাদের এটা খুলে গেছে, হ্যাঁ, যা আনলক হয়ে গেছে প্রিমিয়াম। সেই ভাই সেই এই মাসে এখন রাত বাজে বারোটা, বারোটার সময় booyahpass নিলাম। আমি প্রথম মনে হয়, আমি প্রথম না, আরও মানুষের নিচে, বাট আমার কাছে আমি প্রথম নিলাম।
ওখানে মেয়ে ফিমেল বান্ডিল নিয়ে ক্লেম করলাম। এটা স্কারে মেয়াদি, এটা পার্মানেন্ট পেয়ে যাব, আর বাকিগুলা লেভেল পারলে পেয়ে যাব। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এখন বিদায় নিচ্ছি, ছোট্ট একটা ভিডিও ছিল, বাই বাই।